আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাল নিয়ে আমরা চলে আসলাম নরসিংদী শিবপুর লন্ডন প্রবাসী শিমু আপার বাড়িতে। উনি এর আগেও ওনার বাড়িতে আমাদের বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ি রেলিংয়ের কাজ করাইছেন। আজকে ওনার যে রেলিংটা দেখতে পাচ্ছেন, এই যে রেলিং, এই রেলিংটা আমরা কেটে ফেলে দিয়ে গোল্ডেন কলস ডিজাইনের রেলিং আমরা এখানে তৈরি করব। কারণ উনি এই মালটা লাগাইছেন এলাকার লোকাল থেকে, নরসিংদী থেকে। তো ফলে ওনার এই মালের কোয়ালিটি খুব খারাপ হয়েছে এবং এখানে যে ফিনিশিংগুলো ওয়েল্ডিং করছে, ওয়েল্ডিং করার পরে তো গ্রিল ওয়ার্কশপের কাজ, তো যারা গ্রিল ওয়ার্কশপে কাজ করে তাদের কাজ হইলে কিন্তু এরকম হবে, তারা ফিনিশিং করতে পারে না। কারণ একমাত্র স্টেনলেস স্টিলের যারা অরিজিনাল দোকানদার তারাই একমাত্র ফিনিশিং করতে পারে সুন্দর, আর বাকিরা কিন্তু ফিনিশিং করতে পারে না। তো ওনার এই কাজটা ভালো হয় নাই বৃথা উনি এই মালটা ফেলে দিছেন। ফেলে নতুন করে এই যে আমাদের কাজ আজকে চলমান, আমরা এখানে সম্পূর্ণ 25 ফিট রানিং আমরা এই সিঁড়ির নাক বারান্দার রেলিং, গোল্ডেন কালার ডিজাইনের রেলিং আমরা এখানে কাজ করতেছি। তো এইখানে আমরা যেই কাজগুলো করেছি এটা যদি আপনাদেরকে আমি বলি, উপরের পাইপ আমরা দিয়েছি 2 ইঞ্চি, তার নিচে দিয়েছি 1.25 ইঞ্চি এবং সবার নিচে দিয়েছি 1.25 ইঞ্চি আরও দুইটা পাইপ। টোটাল দুইটা বর্ডার, উপরে একটা গোল্ডেন সূর্যলতার বর্ডার, নিচে একটা গোল্ডেন সূর্যলতার বর্ডার এবং চারটি কোনায় চারটি আমরা মেন পোস্ট দিয়েছি 3 ইঞ্চি গোল্ডেন 1.5 mm মেন পোস্ট, যার প্রতিটা উপরে টপ বল থাকবে বড় মানের গোল্ডেন বল। এই যে আপনারা যে কাজগুলো দেখতেছেন, এক একটি মেন পোস্টের দাম প্রায় ৩,৫০০ টাকা। তো চারটা পোস্টের দামই আছে ১৪,০০০ টাকা। তো আমরা ১৪,০০০ টাকার মাল দিয়ে এই সিঁড়ির রেলিংগুলো আমরা করেছি সম্পূর্ণ 1.5 mm মাল দিয়ে SKB 201 grade. এটার প্রাইস আমরা নিয়েছি ৮৫০ টাকা। এটার উচ্চতা ৩.৫ ফুট। আপনারা যারা এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, নাক বারান্দার রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল যাবতীয় এস এস এর মেইন গেট, MS এর মেইন গেট এবং ভিয়েতনাম ডিজাইনের গেট আমাদেরকে অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করতে চাইলে ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান সরাসরি, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।